সৌদি আরবের The Line প্রকল্পটি একবিংশ শতাব্দীর শহর পরিকল্পনায় এক বৈপ্লবিক চিন্তার ফসল, যা পৃথিবীর আধুনিক নগর উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। ২০০০ সালে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কর্তৃক ঘোষিত এই মেগা প্রকল্পটি দেশের ভিশন 2030 উদ্যোগের অন্যতম অংশ হিসেবে বিবেচিত। NEOM নামক বৃহৎ SmartCity র অন্তর্গত The Line মূলত দুইটি আয়না নির্মিত ৫০০ মিটার উঁচু এবং ১০০ কিলোমিটার দীর্ঘ Skyscraper, যা মধ্যবর্তী ২ মিটার প্রশস্ত স্থানে অবস্থিত হবে। প্রকল্পটির লক্ষ্য একটি সম্পূর্ণ গাড়িমুক্ত, কার্বন নির্গমন শূন্য, পরিবেশ বান্ধব এবং প্রযুক্তি নির্ভর শহর গড়ে তোলা, যেখানে মানুষের জীবনযাত্রা সর্বোচ্চ প্রযুক্তিগত সুযোগ সুবিধার সঙ্গে সমন্বিত হবে। এটি এমন এক নগর যেখানে প্রায় ১০ মিলিয়ন মানুষ বসবাস করতে পারবে। শহরের পরিকল্পনা এমনভাবে করা হয়েছে যাতে প্রতিটি পরিষেবা মাত্র ৫ মিনিটের হাঁটা দূরত্বে পাওয়া যায়। তিনটি স্তরে বিভক্ত এই শহরের উপরের অংশে থাকবে সবুজ এলাকা এবং বসবাসযোগ্য ভবন, মধ্যস্তরে থাকবে পায়ে চলার পথ ও সাধারণ কার্যক্রমের স্থান এবং নিচের স্তরে থাকবে উচ্চগতির পরিবহন ব্যবস্থা। প্রকল্পটি নির্মাণে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার হচ্ছে। মিরর ফাসাদ প্রযুক্তি পরিবেশ প্রতিফলনের মাধ্যমে শহরকে প্রাকৃতিকভাবে আলোকিত করবে। সৌর ও বায়ুশক্তির মাধ্যমে চালিত এই শহর বৈশ্বিক কার্বন নিঃসরণ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। NEOM এর নিজস্ব নির্মাণ সামগ্রী উৎপাদন প্ল্যান্ট থেকে দৈনিক প্রায় ২,০০০ কিউবিক মিটার কংক্রিট উৎপাদন হচ্ছে, যা এ প্রকল্পে ব্যবহৃত হচ্ছে। সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলের মরুপ্রান্তরে এই প্রকল্প তৈরি হওয়ায় জলের সংকট ও পরিবেশের ভারসাম্য রক্ষা করাও একটি বড় চ্যালেঞ্জ। তবে এর জন্য পানি পুনর্ব্যবহারযোগ্য এবং সৌরচালিত প্ল্যান্ট গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। শহরটির অন্দরমহলে থাকবে নিজস্ব খাদ্য উৎপাদন ও বর্জ্য পুনঃপ্রক্রিয়াকরণ ব্যবস্থা। এছাড়া AI এবং IoT ভিত্তিক বিভিন্ন প্রযুক্তির সংযুক্তির মাধ্যমে নাগরিকদের দৈনন্দিন জীবনকে আরও সুষম, নিরাপদ ও স্মার্ট করে তোলা হবে। পরিকল্পনা অনুযায়ী শহরটি একাধিক গ্লোবাল হাব ও হাইটেক শিল্পের কেন্দ্র হিসেবে গড়ে উঠবে, যেখানে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য বিশেষ সুযোগ রাখা হবে। এমন একটি আকার এবং উচ্চতা সম্পন্ন অনুভূমিক ভবন বিশ্বে প্রথম এবং এটি তৈরি হলে এটি হবে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ভবন। এর ফলে সৌদি আরব শুধু আর্কিটেকচারের দিক থেকে নয়, প্রযুক্তি ও পরিবেশবান্ধব নগর ব্যবস্থাপনায় এক নতুন স্ট্যান্ডার্ড স্থাপন করবে। বাস্তবায়নের প্রথম ধাপে ২০৩০ সালের মধ্যে শহরের একাংশ খুলে দেওয়া হবে বলে আশা করা হচ্ছে, যদিও পুরো প্রকল্পটি বাস্তবায়ন হতে ২০০ থেকে 2050 সাল পর্যন্ত সময় লেগে যেতে পারে বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন। যতটা স্বপ্নময় এই প্রকল্পের ধারণা, বাস্তবে ততটাই তা সমালোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে বিভিন্ন মহলে। প্রকল্পটি পরিবেশগত, সামাজিক এবং নৈতিক বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হয়েছে, যার মধ্যে অন্যতম হল মানবাধিকার লঙ্ঘন এবং স্থানীয় জনগোষ্ঠীর উচ্ছেদের অভিযোগ। NEOM অঞ্চলে বসবাসকারী হাউইতাত নামক একটি আদিবাসী গোত্রকে তাদের ঐতিহ্যবাহী ভূমি থেকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে বলে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই গোত্রের সদস্যরা জমি ছাড়তে অস্বীকার করায় কেউ কেউ আটক, এমনকি নিহতও হয়েছেন। এর ফলে বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠনগুলো প্রকল্পটি সমালোচনায় মুখর হয় এবং সৌদি সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলে যে উন্নয়নের নামে স্থানীয় সংস্কৃতি ও অধিকারকে উপেক্ষা করা। পরিবেশবিদরাও এই প্রকল্পের বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করেছেন। আয়না আবৃত এত বড় ভবনের প্রতিফলিত তাপ এবং আলো পরিবেশের ওপর কী ধরনের প্রভাব ফেলবে তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। বিশেষ করে উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মধ্য দিয়ে অভিবাসনরত পাখিদের গতিপথ এই ভবনের কারণে ব্যাহত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া মরুভূমি এলাকায় এত বড় একটি শহর তৈরি হলে তা স্থানীয় জলপ্রবাহ, তাপমাত্রা এবং প্রাকৃতিক বাস্তুতন্ত্রকে বিপর্যস্ত করতে পারে। যদিও প্রকল্পটি জিরো কার্বন এবং নবায়নযোগ্য শক্তি নির্ভর বলেই দাবি করা হচ্ছে, তবুও এত বিশাল আকারের নির্মাণ কাজের ফলে প্রাথমিকভাবে যে কার্বন নিঃসরণ এবং প্রাকৃতিক পরিবেশের ক্ষয়ক্ষতি হবে তা নিয়ে বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন।